আজকে মূলত আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যন্ত্রম। এই যন্ত্রম বা এই তাবিজ বা এই কবচ তৈরি করার জন্য আপনারা বহু লোকের কাছে গেছেন, বহু অর্থ খরচা করেছেন, কিন্তু কোনো রকম ডেভেলপ পাননি এবং বারবার প্রতারণার জায়গায় এসছেন। আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব। আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা বহুদিন ধরে কেউ কারুর সঙ্গে কথা বলছেন। ধরুন আপনি কোনো একটি জাতক, একটি জাতিকা বহুদিন ধরে কথা বলছেন, আপনি একটি বৌদির সঙ্গে কথা বলছেন, কিন্তু দুজন দুজনকে ভালোবাসছেন, আপনি তাকে ভালোবাসছেন, কিন্তু আপনার ভালোবাসা তাকে প্রকাশ করতে পারছেন না আপনার ভয়ে। আপনি কোনো বৌদির সঙ্গে কথা বলছেন কিন্তু সেটা আপনি প্রকাশ করতে পারছেন না, কি করবেন? বহু জায়গায় গেছেন, বহু কিছু করেছেন, কিচ্ছু করার দরকার নেই। আমি একটি পরিষ্কার আপনাকে একটি যন্ত্রম আজকে টিভির স্ক্রিনে দেখাচ্ছি, ভালো করে দেখুন। কোনো নিয়ম কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র যন্ত্রমটিকে আপনি ইউজ করুন আপনার নিজের জন্য, যন্ত্রমটিকে ফলো করুন। এটিকে বলছে প্রেম বৃদ্ধির যন্ত্র। এগুলো কিন্তু সবগুলো পার্মানেন্ট ক্রিয়া, এখানে কোনো টেম্পোরারি দুদিন একদিনের কোনো ব্যাপার নেই, একটি পার্মানেন্ট ক্রিয়া। ঠিক এই রকম ভূজ্যপত্র একটি কিনবেন, ভূজ্যপত্রের ওপর এই যে ছকটা করা রয়েছে, এই ছকটা আপনাকে অঙ্কন করতে হবে। আমি দেখিয়েছি এখানে লাল কালির দ্বারায়, আপনাকে কিন্তু এটি লাল কালির দ্বারায় করলে হবে না, আপনাকে এটিকে করতে হবে বচ। যে কোনো দোকান থেকে বচের বচ বচ বচের শিকড় নেবেন, বচের শিকড় কুমকুম এবং সিঁদুরের মধ্যে মিশিয়ে এই বচের শিকড়টিকে দিয়ে আপনাকে এইরকম একটি যন্ত্রম অঙ্কন করতে হবে। যন্ত্রমটি যেরকমভাবে লেখা আছে ঠিক সেই রকমভাবে যন্ত্রমটিকে অঙ্কন করবেন। এই যে পাশটায় ডান দিকটা, এখানে দেখুন মেয়ের নাম লেখা রয়েছে, এখানে মেয়ের নাম, মেয়ের গোত্র যদি জানা থাকে গোত্র, তারপর মেয়ের একটি ফটো এখানটায় লাগাবেন। মেয়ের নাম, মেয়ের গোত্র, মেয়ের একটি ফটো এখানটায় লাগাবেন। লাগিয়ে এটিকে যে কোনো মঙ্গলবার কোনো জলাশয়ের সামনে বসে এটিকে করবেন, পূর্ব দিকে মুখ করে। ঠিক এটিকে রেখে যে মন্ত্রটি আমি বলছি, খাতা পেন দিয়ে একটু নোট করে নিন। ওং রক্ত চামুণ্ডে কাম কামিনী ঠং ঠং স্বাহা। মাত্র এই মন্ত্রটি একুশ বার অভিমন্ত্রিত করার পর, একুশ বার অভিমন্ত্রিত করার পর এই যন্ত্রমের ওপর একটি আতপ চাল দিয়ে এই যন্ত্রমটিকে ভাঁজ করে এইরকমভাবে সুন্দর করে ভাঁজ করে আপনি কোনো কবজের মধ্যে ভরে বা কোনো তাবিজের মধ্যে ভরে আপনার ডান হাতে, যদি বেটা ছেলে হন, মেয়ে ছেলে হলে আপনার বাঁ হাতে ধারণ করুন। আপনি তার সঙ্গে রেগুলার যেরকম কথা বলতে যান কথা বলতে যান, দেখবেন পুরো সম্পর্কটাই পাল্টে গেছে, সে আপনাকে নিজেই প্রপোজ করেছে। যদি উপকৃত হন অবশ্যই আপনার মতামত আমাকে জানাবেন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।